আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে এক সেট চুড়ি বানানো দেখাবো। আর এই চুড়িটা আমি বানিয়েছি শেড সুতা দিয়ে, দেখতেই পাচ্ছেন এটা জলপাই কালার আর হচ্ছে বাসন্তী কালার একটা শেড। এই শেডটা কিন্তু খুবই সুন্দর আর চুড়িগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর এটা আমি সিকোয়েন্স আর হচ্ছে কুন্দনের কম্বিনেশন হচ্ছে এই চুড়িটা করেছি। অর্ধেক পড়েছে জলপাই কালার, অর্ধেক পড়েছে বাসন্তী কালার। এই শেডটা যে কি পরিমাণ সুন্দর হয়েছে, এটা কোনো শাড়ি বা ড্রেসের সাথেও ম্যাচিং করে পরলে অনেক ভালো লাগবে। আর আপনারা যারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু এইভাবে মানে ড্রেসের ছবি দিয়ে ড্রেসের সাথে ম্যাচিং করেও হচ্ছে নিতে পারেন। তো এই যে প্রথম হচ্ছে আমি সুতা কিন্তু পেঁচিয়ে নিয়েছি। পেঁচিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে একটা করে কুন্দন দিচ্ছি, তিনটা করে সিকোয়েন্স দিচ্ছি। আর আঠাটা নিয়েছি হচ্ছে বি সেভেন থাউজেন্ড যে আঠাটা, আঠাটা কিন্তু খুবই ভালো। আর এটা লাগানোর কিছুক্ষণের মধ্যেই একদম হচ্ছে লেগে যায়। আর এটা হচ্ছে অনেক দীর্ঘস্থায়ী হচ্ছে থাকে, এটা টানলেও উঠানো যায় না এরকম একটা। তো আমি এটা হচ্ছে আমি শোন দিয়ে একটু ভালো করে হচ্ছে সেট করে নিচ্ছি আর একটু ভালো করে হচ্ছে জাতা দিয়ে দিয়ে মানে লাগিয়ে দিচ্ছি আর কি, যেন এটা সুন্দর মতো সেট হয়ে যায়। যে তারপরে হচ্ছে আমি আবারও কুন্দন দিয়ে দিচ্ছি। তো আমি একটু ভিডিওটা বড় হয়ে গেছে, আপনাদেরকে ভালো মতো বোঝানোর জন্য একটু হচ্ছে আস্তে আস্তে করে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তো আমি এইখানে চিকন চুড়িটা তো এভাবে করলাম, আর যে মোটা চুড়িটা সেটা আমি কিভাবে করলাম সেটাও আমি একটু দেখিয়ে দিব। তো সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার আইডিটা বা পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবেন আর আমার সঙ্গে থাকবেন। তো এখন হচ্ছে আমি বড় চুড়িটাও কিভাবে করলাম, মোটা চুড়িটা, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। তো এখন হচ্ছে আমি একটা ফুলের আকৃতি দিব, তো আকৃতি দিব। তো মাঝখানে হচ্ছে একটা সবুজ কালারের কুন্দন দিয়ে নিলাম আর চারপাশে হচ্ছে এভাবে করে সিকোয়েন্স দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর লাগছে কিন্তু এই চুড়িগুলো। তো আমার এই ডিজাইনটা একদম হচ্ছে আমি মানে নিজের মাথা থেকেই বের করছি। এমনি অনলাইনে অনেক রকমেরই হচ্ছে ডিজাইনের কুন্দন মানে চুড়ি দেখা যায় কুন্দন দিয়ে তৈরি করা। তো সিকোয়েন্স দিয়ে আমি দেখিনি, আমি নিজেই করলাম। তো আপনারাও যে যারা চুড়ি করেন ভালো লাগলে আপনারাও করতে পারেন, আমার কোনো সমস্যা নাই, ডিজাইনটা কপি করতে পারেন। তো ভিডিওটা পুরোটা দেখবেন। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।